আসসালামু আলাইকুম ভিয়াস তো ভিওস আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনাদের ইউটিউব থেকে কিভাবে যে কোনো গানের রিন্টন আপনার মোবাইলে সেট করবেন তো ভিওস যে কোনো রিনটন কিন্তু আপনার ইউটিউব থেকে ডাউনলোড করে আপনার মোবাইলে সেট করতে পারবেন তো সেটা হতে পারে গানের রিন্টন সেটা হতে পারে বাসির রিন্টন ইউটিউবে এরকম চলে আসলে কিন্তু এই সার্চ বক্সে যদি আপনি আপনি যে রিংটোনটি সেট করতে চাইতেছেন সেই রিনটনের নাম যদি লিখে দেন তাহলে কিন্তু আপনাদের সামনে এরকম রিংটোন শো করবে তো আপনি যে রিংটোনটা সেট করতে সেছেন আপনার মোবাইলে সেই রিংটোনটা এই জায়গাতে আপনারা ডাউনলোড করে নেবেন ঠিক আছে তো ডাউনলোড করার কিন্তু অনেক ভিডিও আছে ইউটিউবে দেখে দেখে ডাউনলোড করে নেবেন তো ভিয়াস ডাউনলোড করার পর আপনার গ্যালারিতে যখন আসবে তখন আপনারা চলে যাবেন আপনার ফোনের সেটিংসে ঠিক আছে রিংটোন সেট করার জন্য আপনারা চলে যাবেন সেটিংসে তো আমি সেটিংসে চলে যাব তো সেটিংসে চলে আসার পর দেখেন একটু নিচে আসবেন নিচে আসার পর দেখেন এই জায়গায় সাউন্ড নামে যে লেখা আছে তো আপনাদের বলিউম নামে লেখাও থাকতে পারে তো আমার এন সাউন্ড নামে লেখা আছে সাউন্ডের উপর আমি ক্লিক করে দেব সাউন্ডের ওপর ক্লিক করে দেবো আপনাদের যদি বলিউম নামে লেখা থাকে এরকম আইকন তাহলে আপনার সেই বলিউম নামে ওই লেখার উপর ক্লিক করে দেবেন আমার এর সাউন্ড নামে লেখা আছে এটার উপর আমি ক্লিক করে দেবো তো এটার উপর ক্লিক করার পর দেখেন একটু নিচে আসলে একটু নিচে আসলে দেখেন নিচে এন ওয়ান ফোন রিনটন টু ফোন রিনটন লেখা আছে আপনাদের ফোনে শুধু ফোন রিনটন নামে লেখা থাকতে পারে ঠিক আছে তো আপনাদের যে ফোন রিনটন শুধু লেখা থাকে সেটার উপর ক্লিক করবেন কিংবা ওয়ান সিম টু সিম যদি আপনাদের সামনে শো করে তাহলে আপনি যে সিমে আমার আপনাদের সেই রিনটনটা সেট করতে চাইতেছেন সেই সিমে ক্লিক করে দেবেন তো আমি একটি সিমে ক্লিক করে দেব টু সিমে তো ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টার আসবে তো বিহাস এই জায়গা থেকে দেখেন আপনাদের যে ফোনের রিংটোন আছে সেই রিংটোনগুলো এই জায়গাতে শো করবে তো দেখেন আমি শোনাইতেছি আমার ফোনের রিংটোন দেখেন বিহাস এগুলো কিন্তু আমার ফোনের রিনটন তো আপনারা যদি আপনার গ্যালারি থেকে ডাউনলোড করা রিংটোন সেট করতে চান তাহলে এই জায়গায় দেখেন এন কাস্টম রিংটোন নামে লেখা আছে কিংবা আপনাদের নিচে প্লাস এট রিংটোন নামে লেখা থাকতে পারে তো আপনাদের যে রিংটোন নামে অ্যাট রিন্টন লেখা থাকে এটার উপর ক্লিক করবেন কিংবা আপনাদের যদি কাস্টম রিংটোন নামে লেখা থাকে এটার উপর ক্লিক করে দেবেন তো আমি কাস্টম রিনটার্ন উপর ক্লিক করে দেবো তো দেখেন তারপরে এরকম ইন্টার পিস আপনাদের সামনে আসবে তো বিয়াস এই জায়গা থেকে বা আপনাদের গ্যালারিটা শো করতে পারে আমার দেখেন সরাসরি কিন্তু আমাদের আমার ফোনের যে গ্যালারির যে অডিওগুলো আছে যে রিনটনগুলো আছে সেইগুলো কিন্তু অটোমেটিকই শো করছে তো এই জায়গা থেকে আমাদের কি করতে হবে যে আমাদের যে রিনটনটা আমরা ইউটিউব থেকে ডাউনলোড করছি পছন্দের রিংটোন সেই রিংটোনের নামটা কি সেটা আপনারা দেখে নেবেন কিংবা আপনার এই জায়গা থেকে একে একে দেখতে পারবেন ঠিক আছে যে একটা একটা করে দেখতে পাবেন আপনার রিংটোনটা ওনার ডাউনলোড করছেন তো দেখেন আমি একটা রিনটনের উপর ক্লিক করে দেব দেখেন আমার কিন্তু এগুলা আমার ফোনের গ্যালারির রিন্টন ঠিক আছে আমি এগুলা কিন্তু ডাউনলোড করে রাখছি তো আপনি যে রিন্টনটা আপনার ইউটিউব থেকে ডাউনলোড করবেন সেই রিন্টনের উপর ক্লিক করে দিবেন সেই রিনটনের কিন্তু নাম শো করবে তো আগের থেকে আপনারা সেই নামটা মুখস্থ করে নেবেন ঠিক আছে তো আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য এই জায়গা থেকে যে কোনো একটি রিংটোন সেট করে দেখাবো তো আপনি যে রিংটোনটা সেট করবেন সেই রিনটার্নের উপর ক্লিক করে দিবেন ঠিক আছে তো আপনাদেরকে বোঝানোর জন্য যে কোনো একটি রিনটার্ন আমি ক্লিক করে দেব তো দেখেন তো দেখেন আমি এই রিংটোনটাই সেট করব তো রিনটার্নের উপর ক্লিক করার পর আপনারা এই জায়গা থেকে দেখেন ব্যাক নামে যে লেখা আছে এটার উপর ক্লিক করে দেবেন কিংবা আপনাদের এনু চিহ্ন থাকতে পারে চিহ্নের উপর ক্লিক করে দেবেন আমার এনু ব্যাগ আছে ব্যাগের উপর আমি ক্লিক করে দেবো তাহলে কিন্তু এটা অটোমেটিকি সেভ হয়ে যাবে তো তারপরে আপনারা একদমই ব্যাগে এসে পাবেন তো ব্যাগে আসার পর এখন যদি আপনাকে কেউ কল দেয় তাহলে কিন্তু আপনি যে রিংটোনটি সেট করছেন সেই রিংটোনটি কিন্তু বেজে উঠবে তো বিয়স এভাবে মূলত আপনারা খুব সহজেই ইউটিউব থেকে যে কোনো রিংটোন সেট করতে পারবেন তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাঁচশো থাকা বেলাইকনটি বাজিয়ে দেবেন আল্লাহ হাফিজ